হাই প্রিয় দর্শক, KTV24-এ যারা নিয়মিত অনুষ্ঠান দেখেন, আজকে আপনারা অনুষ্ঠানটি দেখছেন মিনহাজ উদ্দিন খান, প্রাক্তন জামাত নেতা, বিয়ানীবাজার উপজেলা, সিলেট। আমরা বিয়ানীবাজার উপজেলা সিলেটের মিনহাজউদ্দিন খানকে আমরা কিছু বাংলাদেশ জামাত ইসলামীর 2006 সালে কি ঘটেছিল, ওনার উপরে কি নির্যাতিত হয়েছিলেন উনি, সেই বিষয় নিয়ে আমরা ওনাকে কিছু প্রশ্ন করব। প্রশ্ন পর্বটিতে আপনারাও KTV24-এর পাশে থাকবেন, এই প্রত্যাশা করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেটিভির আজকের শ্রোতা দর্শক এবং উপস্থাপক সবাইকে ধন্যবাদ আজকে আমাকে এই মিডিয়ার সামনে আনার জন্য। 2006 সালে ল*গি বৈ*ঠার তা*ন্ড*ব যারা দেখেছেন, যারা প্রত্যক্ষ করেছেন, এটা যদি কারো মনে থাকে তাহলে আমার একজনের মনে আছে 2006 সালে কোর্ট পয়েন্টে 2টার দিকে যখন আমাদের মিছিল আসছিল, তখন আওয়ামী লীগের প্রেতাত্ম বাহিনী, গুন্ডা বাহিনী দেশীয় অস্ত্র দিয়ে আমাদের উপরে যেভাবে ঝাঁপিয়ে পড়ে, আমি এবং ইসরাক আলী সহ আরও কয়েকজনই, আমরা কতজন যে আহত হয়েছি সেটা কেউ জানি না, কিন্তু ল*গি বৈ*ঠার যে তাণ্ডব সেটা আজও আমাকে কাঁদায়। বিগত 2টি বছর, 2টি বছর আত্মগোপন থেকে আত্মগোপন, কোথায় যে ছিলাম ফ্যামিলির কোনো খবর রাখতেই পারি নাই, কীভাবেই ছিলাম 2টি বছর কাটিয়েছি। এরপরে 2008 সালে আমাকে আমার স্থানীয় জামাত নেতৃবৃন্দ এবং আমার ফ্যামিলির সবাই মিলে আমাকে এই ইউকেতে
মিনহাজউদ্দিন খান, আপনি যখন ইউকেতে আসলেন 2008 সালে, আপনাকে আপনার দল এবং আপনার পরিবারের পক্ষ থেকে আপনাকে সহযোগিতা করে এই 2008 সালে যখন ইউকেতে আসলেন, আসার পর থেকে আপনার সময়কালটা কিভাবে কাটলো এবং আপনি এই দেশে কিভাবে আছেন এবং আপনাকে কে সহযোগিতা করেছে এই ইউকে?
2008 সালে আমি যখন এই দেশে আসি তখন আমার পরিবারের লোকজন, আমার ফ্রেন্ড বন্ধু অনেকগুলা আছে, আর আমার দলীয়ভাবে আমাকে তখনও কিছু করা হয় না। 2 বছর পরে আমাকে দলীয়ভাবে আস্তে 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 সামান্যটুকু দিক নির্দেশনা দিতেছেন। এইগুলা নিয়েই আমি আমার এই অবস্থান থেকে আস্তে আস্তে ধীরে ধীরে পাবে আত্মীয় স্বজনের সবাই আমাকে হেল্প করতো, বন্ধু বান্ধব সবাই হেল্প করেছে আমাকে এই পর্যন্ত। এরপরে না একটু সময় যাওয়ানোর পরে এই তো 2017 সাল থেকে দেখছি আলতাব আলী পার্কে বিভিন্ন মানবাধিকার সংঘ, নিরাপদ বাংলাদেশ চাই, Justice for Victim, Human Rights, বিভিন্ন ধরনের মানবাধিকার সংস্থাগুলো মিছিল করতেছে। আমিও আস্তে কিছু কিছু সময় জয়েন্ট হয়েছি। 2022 সাল থেকে আমি নিরাপদ বাংলাদেশ চাইয়ের ব্যানারে আমি পার্লামেন্ট হাউস, এই বিবিসি এবং ট্রাফালগার স্কোয়ার, এই বাংলাদেশ হাই কমিশন, বিভিন্ন জায়গায় আন্দোলন করেছি এই বাংলাদেশের আওয়ামী লীগের ফ্যাসিস্টের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে। জি, এই হাসিনা দেশ থেকে জুলাই আগস্টের ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশের যে অবস্থা, তার প্রেতাত্ম বাহিনী, তার গুন্ডা বাহিনী যে রেখে গেছে, কোথায় রেখে গেছে সেটাও জানা যায় না। আজকে বাংলাদেশের অবস্থা দেখেন, ও যাওয়ার পর থেকে প্রায় 100-150 মানুষ খুন হয়েছে। হিন্দু, মুসলিম, কাউই অবাল মৃত্যু, জুলাইয়ের যে শহীদের এক বোনকে যে অবস্থা করেছে সেটা বাংলাদেশের দৃষ্টিতে আর বলার কোনো ক্ষমতা রাখে না। কিন্তু আজকে আমরা জানতে পারছি যে ব্রিটিশ এবং আমেরিকা বাংলাদেশ এই দেশের নাগরিকদের সতর্ক থাকার জন্য, কিন্তু বাংলাদেশের অবস্থা কোন দিকে যে যাচ্ছে সেটা আমার মনে হয় না আমি বাংলাদেশে যাব করি, এটা ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি আমি, আর বাংলাদেশের দিকে আমার মন ছুটছে না।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত শুনলেন জামায়াতের নেতা মিনহাজ উদ্দিন খান সিলেট থেকে কিভাবে বাংলাদেশ থেকে 2 বছর আত্মগোপনে থেকে পরিবার এবং তার দলের সহযোগিতায় ইউকেতে আসলেন। আর ইউকেতে আসার পরে আজকে এত বছর যাবৎ তিনি বাংলাদেশের এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছেন ইউকেতে। এবার উনি যে বাংলাদেশে যাবেন সেই নিরাপত্তা খুঁজে পাচ্ছেন না, কারণ স্বৈরাচার শেখ হাসিনার দলের লোকেরা বারবার বাংলাদেশকে উত্তপ্ত করছে, বহু মানুষকে হত্যা করেছে এবং ধর্ষণের মতো জঘন্য কাজ করে এই পর্যন্ত বেশ কয়েকজন নারীকে হত্যা করেছে। তাই এই অবস্থায় উনি বাংলাদেশ ফেরত যেতে চাচ্ছেন না। KTV 24-কে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি উপস্থাপক সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।